জাহাজ যখন পুরাতন হয়ে যায়, নির্দিষ্ট মেয়াদ শেষ হয়ে যায় বা মেরামতের অযোগ্য, সেই সময় এই জাহাজগুলোকে কেটে ফেলা হয়। এই জাহাজকে শিপ ব্রেকিং ইয়ার্ডে তোলা হচ্ছে জাহাজ কাটার জন্য, আর শিপ ব্রেকিং ইয়ার্ডে জাহাজ কেটে ফেলা হয়। আর এই জাহাজের যে লোহা, সেটা গলিয়ে নতুন করে রড বা ইস্পাত তৈরি করে বিভিন্ন কাজে ব্যবহার করা হবে। আর এটার যে ইঞ্জিন বা প্রয়োজনীয় মালামাল, সেটা বাজারে বা মার্কেটে বিক্রি করা হবে এবং যেটা রাখার যোগ্য, যেটা নতুন করে তৈরি করা বা রিসাইকেল করে নতুন জাহাজে লাগানো যাবে, সেই সব যন্ত্রাংশগুলো রেখে বাদবাকি বিক্রি করে দেওয়া হয়। জাহাজ যখন পুরাতন হয়ে যায়, নির্দিষ্ট মেয়াদ শেষ হয়ে যায় বা মেরামতের অযোগ্য, সেই সময় এই জাহাজগুলোকে কেটে ফেলা হয়। এই জাহাজকে শিপ ব্রেকিং ইয়ার্ডে তোলা হচ্ছে জাহাজ কাটার জন্য, আর শিপ ব্রেকিং ইয়ার্ডে জাহাজ কেটে ফেলা হয়। আর এই জাহাজের যে লোহা, সেটা গলিয়ে নতুন করে রড বা ইস্পাত তৈরি করে বিভিন্ন কাজে ব্যবহার করা হবে। আর এটার যে ইঞ্জিন বা প্রয়োজনীয় মালামাল, সেটা বাজারে বা মার্কেটে বিক্রি করা হবে এবং যেটা রাখার যোগ্য, যেটা নতুন করে তৈরি করা বা রিসাইকেল করে নতুন জাহাজে লাগানো যাবে, সেই সব যন্ত্রাংশগুলো রেখে বাদবাকি বিক্রি করে দেওয়া হয়।